চলে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে আর দুটো টিকিট কেটে নিলাম। আর এই মেলার টিকিট প্রাইস ছিল বিশ টাকা। মেলায় ঢুকেই প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই ম্যাচিং চুড়িগুলি। তো ছিল সুতার কাজের আর ছিল বিভিন্ন ধরনের ডিজাইনের। মাত্র ষাট টাকা করে এগুলি সেল হচ্ছিল। তারপর চোখে পড়লো এই সুন্দর জুটস কালেকশন এবং ছিল বিভিন্ন পাকিস্তানি জুতো। যেহেতু বাণিজ্য মেলা তাই পাকিস্তানি বিভিন্ন স্টল বসেছিল এবং বিশেষ করে তাদের জুতার কালেকশনগুলি দেখার মতো ছিল। এছাড়াও বাচ্চাদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন অ্যাক্সেসরিজগুলি খুবই ভালো লেগেছিল। আর এখানে জামদানিও শাড়ি পাওয়া যাচ্ছিল। তাছাড়া বিভিন্ন কুকারিজের দোকানও বসেছিল। এই কুকারিজের দোকান দেখলে তো আমরা মেয়েরা এখানেই আটকে যাই। তবে এখানের কুকারিজগুলি বেশ রিজনেবল ছিল, প্রায় একশো বিশ টাকা একশো টাকা অনেক কিছু পাওয়া যাচ্ছিল।
সো গাইস, এখন শেয়ার করব বাণিজ্য মেলা থেকে আমি আসলে কি কি নিয়েছিলাম। তো প্রথমেই এই চুড়িজোড়ার কথা বলি। এই চুড়িজোড়াটা আমার ভীষণ ভালো লেগেছিল। দেখো হাতে কত সুন্দর মানাচ্ছে, মাত্র ষাট টাকা দিয়ে নিয়েছিলাম। তারপর নিয়েছিলাম এই ব্যাগটা, আর ব্যাগটার দাম পড়েছিল মাত্র ছয়শো টাকা। এরপর নিয়েছিলাম সিরামিকের দুটো কিউট কাপ, একই রঙের, দেখতে খুব ভালো লাগছিল। এরপর নিয়েছিলাম বেশ কয়েকটা পুকি ইয়াররিংস, আর দেখো প্রত্যেকটার ইয়াররিংস কত কিউট, তাই না? আর প্রত্যেকটার প্রাইস ছিল ওয়ান ফিফটি করে। তারপর আমার এই গলার নেকপিসটাও পছন্দ হয়ে যায়, সো এটাও নিয়ে নিই। তো গাইস, এটাই ছিল আমার মেলার ফুল ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।